খবরে। বিদেশী বিনিয়োগকারীরা এ রাজ্যে বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন। ধলাই জেলার কমলপুরে বৃহস্পতিবার সোলমা ডম্বুর তুইসই নামে একটি জলপ্রপাতের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই দাবি করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যে আসা পর্যটকদের নিরাপত্তার বিষয়টি খেয়াল রাখার জন্য এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে বার্তা দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন জানান, স্বদেশ দর্শন প্রকল্পে সিপাহীজলা, উদয়পুর, ছবিমুড়া, নীরমহল, উজ্জয়ন্ত প্রাসাদ, ডম্বুর লেক, জম্পুই হিল, ঊনকোটির মতো পর্যটন কেন্দ্রগুলির আরও পরিকাঠামোগত উন্নয়ন করা হবে। এই মনোরম জলপ্রপাতটি সামাজিক মাধ্যমে প্রচারের মধ্য দিয়ে জলপ্রপাতটির আরও পরিচিতি তুলে ধরার আহ্বান জানান এদিন মুখ্যমন্ত্রী। এদিনের এই জলপ্রপাত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, দুই বিজেপি বিধায়ক মনোজ কান্তি দেব ও স্বপ্না দাস পাল। 208B জাতীয় সড়কের পাশে সাইকা সানাইয়া রিয়াং পাড়ায় অপূর্ব প্রাকৃতিক পরিবেশে অবস্থান করা এই মনোরম জলপ্রপাতটি রাজ্যের পর্যটনের মানচিত্রে নয়া আকর্ষণের কেন্দ্রবিন্দু বলে মনে করা হচ্ছে।
সামাজিক উন্নয়ন আমাদের হবে, This is very important. আজকে এই কারণেই আমরা ত্রিপুরাতে পর্যটনকে উন্নয়নের জন্য আমরা 2020-25-এ একটা ত্রিপুরা পর্যটন নীতি আমরা চালু করেছি, আপনারা সবাই জানেন। এবং এতে করে ইনভেস্টর, যেটা মাননীয় মন্ত্রী বাহাদুর বলছেন, ইনভেস্টর আসতে হবে, ইনভেস্টররা আসছেনও, বিদেশ থেকেও এখন ইনভেস্টররা আসছে। স্বদেশ দর্শনে সিপাহীজলা, উদয়পুর, ছবিমুড়া, নীরমহল, উজ্জয়ন্ত প্রাসাদ, ডুম্বুর লেক, জম্পুই হিল, ঊনকোটি, সেখানে ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করছি। আগামী দিনে এডিবি ফান্ড থেকে সেগুলোকে আরো বেশি আরো ডেভেলপ আমরা করব। আমরা বাইরের থেকে যখন আসে, আরেকটা বিষয় আমরা সবসময় যে ওখানে গিয়ে আমার সিকিউরিটি আছে কিনা। যখন একবার কোনো ঘটনা হয়, আমরা মাঝে মাঝে দেখি গোয়ার মধ্যে বিভিন্ন ঘটনা, আজকে জম্মু এন্ড কাশ্মীরের বিভিন্ন ঘটনার কারণে যখন 370 ধারা এবং 35-এ বিলোপ করার আগ মুহূর্তে, যেখানে আমরা সবাই কথায় কথায় জম্মু এন্ড কাশ্মীরে আমরা যেতাম, ভূস্বর্গ যাকে বলে, সেখানে যাওয়া বন্ধ হয়ে গেছে। তো এই ধরনের যদি ঘটনা এখানে হয়, সেটার থেকেও আমরা বিরত থাকবো। আমাদের ধরে নিতে হবে যে বাইরের থেকে যারা আসে তারা ভগবান স্বরূপ এবং তাদেরকে সেইভাবে আমাদের আতিথেয়তা করতে হবে।
Pa ni sa re ga sa re pa ma ga.
Swarnakamal jewellers, আপনার চেয়ে আপন।